পঞ্চগড়ে কৃষি ঋণের আড়ালে সৌরসেচ পাম্প প্রকল্প চালু করে সর্বশান্ত হওয়ার পথে হাজারো কৃষক। তাদের অভিযোগ, ব্যাংকের পক্ষ থেকে স্বল্প খরচে সেচ দেওয়ার কথা বলে স্থাপন করা হয় পাম্পগুলো, তবে এর খরচ চাপিয়ে দেয় কৃষকদের উপর। পঁচিশ বছরের মেয়াদ থাকলেও পাম্পগুলো নষ্ট হয়ে যায় এক বছরেই। এই প্রকল্পে কৃষকের ঋণ দাঁড়িয়েছে প্রায় পনেরো কোটি টাকা। তবে ব্যাংক কর্তৃপক্ষ বলছে, নিয়ম মেনেই দেওয়া হয় ঋণ।
দশ বছর আগে কৃষিকাজে নিরবচ্ছিন্ন সেচ ব্যবস্থার জন্য পঞ্চগড়ের সদর ও বোদা উপজেলার হাজারখানেক কৃষককে গ্রিন এনার্জি প্রকল্পের আওতায় পাঁচ কোটি ত্রিশ লাখ টাকা ব্যয়ে সতেরোটি সৌর সেচ পাম্প সহায়তা দেয় মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ঠাকুরগাঁও শাখা। পরে ব্যাংকের মাধ্যমে এগারোটি সমিতি করে রহিম আফরোজ ও শেরপা নামের দুটি প্রতিষ্ঠানের মাধ্যমে পর্যায়ক্রমে এসব পাম্প স্থাপন করা হয়, আর এই খরচ বহন করেন কৃষকরা।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই।
কিন্তু মেয়াদ পঁচিশ বছরের বলা হলেও বছর না ঘুরতেই বিকল হয়ে পড়ে সেচ পাম্পগুলো। অথচ প্রতিটি পাম্প বসানোতে খরচ দেখানো হয় চল্লিশ থেকে ষাট লাখ টাকা। আর এই অর্থ কৃষকদের নামে ঋণ হিসেবে জুড়ে দেয়ায় দশ বছরে সুদ আসলে তা দাঁড়িয়েছে প্রায় পনেরো কোটি টাকা।
এক বছর পর চলার পরে আবার আবার এটা একদম অকেজো।
এক বছর পানি দেওয়ার পর নষ্ট হয়ে যায়।
এক বছর ভালো চললো, চলার পরে একেবারে অকেজো, আর চলে না, পানিও ওঠে না, আমরা সব ভোগান্তি।
এদিকে টাকা আদায়ে সদর উপজেলার হাড়িভাষা এলাকায় কৃষক সমবায় সমিতির তিনশো কৃষকের নামে মামলাসহ তাদের একশো দশ বিঘা জমি নিলামে তুলেছে ব্যাংকটি। এ নিয়ে উৎকণ্ঠায় রয়েছে পঞ্চগড়ের এগারোটি কৃষক সমবায় সমিতির সহস্রাধিক কৃষক। বিভিন্ন দপ্তরে অভিযোগ করেও মেলেনি প্রতিকার।
এখন আমরা আমাদের নামে বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় জমি মর্গেজও নিছে এবং এইদিকে ব্ল্যাঙ্ক চেক নিছে।
কৃষি ঋণ গ্রহণ করার পাশাপাশি তারা গ্রিন এনার্জি লোন নামে একটা ঋণ চাপাই দিছে, যেটা আমরা জানি দুই বছর পর আমাদের সঙ্গে ব্যাংক প্রতারিত করছে।
কৃষি মন্ত্রণালয়, বাংলাদেশ ব্যাংক বিভিন্ন জায়গায় অভিযোগ করার পরেও আমরা কোনো পরিত্রাণ পাইনি।
তবে ব্যাংকের ব্যবস্থাপক জানান, নিয়ম মেনে ঋণ দেওয়া হয়েছিল কৃষকদের।
আমরা তো লোন দেওয়ার জন্য অনেকের কাছে যাই, তাই না? তাকে লোনের ধরেন যে ভালো দিক খারাপ দিকগুলো বলি, তারপরে যদি কেউ লোন নেয় সেই দায়িত্ব তার ব্যাংকারের না ভাইয়া। আমি কি আপনাকে বোঝাতে পারছি?
পরিস্থিতি বিবেচনায় ঋণের বিষয়ে শিগগিরই যৌক্তিক সিদ্ধান্তে আসবে ব্যাংক কর্তৃপক্ষ, এমন প্রত্যাশা ভুক্তভোগী কৃষকদের। D B C news desk.